চলতি মাসের 13ই মে আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচন। এবার আসানসোল লোকসভা কেন্দ্রে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের থেকে প্রার্থী হয়েছেন বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। বৃহস্পতিবার তারই সমর্থনে আজ পাণ্ডবেশ্বরের কেন্দ্রা অঞ্চলে প্রচারে আসেন রানাঘাটের বিধায়িকা তথা লোকসঙ্গীত শিল্পী অদিতি মুন্সী। পাণ্ডবেশ্বর বিধানসভার কেন্দ্রা অঞ্চল থেকে হুটখোলা গাড়িতে ভোট প্রচার করেন তিনি। প্রচার শুরু হয় কেন্দ্রা অঞ্চলের ছাতা ধাওড়া থেকে কেন্দ্রা গ্রাম, রামনগর 2 নম্বর, রামনগর 3 নম্বর, রামনগর গ্রাম হয়ে পাণ্ডবেশ্বর এরিয়া মোড়ে মিছিলটি শেষ হয়। রানাঘাটের বিধায়িকা অদিতি মুন্সী তৃণমূল প্রার্থীর সমর্থনে আসানসোল লোকসভা নির্বাচনে ভোট প্রচার করেন। এই প্রচারে তৃণমূল কর্মী ও সমর্থকদের ভিড় ছিল দেখার মতো। এদিন অদিতি মুন্সীর সঙ্গে প্রচারে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কিরীটি মুখার্জি ও কেন্দ্রা অঞ্চল সভাপতি যমুনা ধীবর সহ বিভিন্ন অঞ্চল সভাপতি ও কর্মী সমর্থকেরা। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।